বগুড়া রানা প্লাজা ঈদের যে একটি মার্কেট, তারই দৃশ্য আপনাদের দেখাবো। তো আপনারা আমার সাথেই আছেন। এটা হচ্ছে রানা প্লাজার হচ্ছে মেইন ফটক, মেইন গেট। এটা হচ্ছে এক্সিট, ওটা হচ্ছে আউট। আমি এক্সিটে যাচ্ছি এখন। হুম, এই হচ্ছে রানা প্লাজা। আমরা কিন্তু একেবারে গ্রাউন্ড ফ্লোরে আছি এখন। গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা আস্তে আস্তে উপরের দিকে যাবো। তো আমি লিফটে যাচ্ছি উপরের দিকে, আপনারা আমার সাথে থাকবেন। এই পাশে মার্কেট, এই পাশে মার্কেট। তো এটা কিন্তু লিফট, আমরা লিফট দিয়ে উপরে উঠতেছি এখন। এই হচ্ছে আমাদের মানে গ্রাউন্ড ফ্লোর থেকে প্রথম তলায়। তো এইখানে চতুর্দিক দিয়ে মার্কেট, ছেলেদের মেয়েদের। এই সাইডটা যদি আমরা দেখাই, এখানে আরো অনেকেই আছে।
মার্কেট করিনি, করব।
সরি আপু। হ্যাঁ, এখানে কিন্তু অনেক দৃশ্যের জামা, যেই অনেকের অনেক পছন্দ। আসলে মেয়ে দেখতে গেলে যেমন পছন্দ করা কঠিন, একইভাবে জামা কাপড় কিনতে গেলেও পছন্দ করা খুবই কঠিন। মানে একটার চেয়ে আরেকটা, কাপড়ের কোনো শেষ নাই। তো যাদের যা লাগবে আশা করি এখানে আসলে সবাইকে ভালো লাগবে। এবং এই পাশের দৃশ্য যদি দেখাই, এখানেও রকমারি বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের কাপড়, যেটি অনেকেরই পছন্দ হবে। যারা কিনতে চান চলে আসবেন বগুড়া রানা প্লাজায়। আমরা যেখানে একটা শপিংয়ে ঢুকবো, একটা শপিংয়ে ঢুকবো। সম্মানিত শুধু এখন আমরা কিন্তু রানা প্লাজার ভেতরে এই জেসনিয়া মার্কেটে চলে আসছি। এখানে মেয়েদের অনেক রকম কাপড় আছে, আপডেট অনেক কিছু। তো আমরা আগে পরিচয় পর্বটা নেই যে আপনি আপনি তো এই দোকানের মালিক। জি,
জি, আসসালামু আলাইকুম। আমি দোকানের মালিক মোহাম্মদ আলমগীর হোসেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের পোশাক আছে, ভালো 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 পোশাক আছে। হ্যাঁ, আমরা আমরা এবং সেইভাবেই আমরা প্রাইসটা সেভাবে দিচ্ছি, মানুষ যাতে সবাই কিনতে পারে, এবং সেইভাবে দিচ্ছি, মানুষ কিনতেছে ইনশাল্লাহ। আমাদের বেচা বিক্রিও ভালো হচ্ছে আল্লাহ আল্লাহর রহমতে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আসলে মুরব্বী বললেন যে এখানে আসলে পর্যন্ত মোটামুটি দামের দিক দিয়ে সাশ্রয় এবং ভালো ভালো আপডেট কাপড়। আমরা একটু যদি ঘুরে ঘুরে দেখাই। আপু কি মার্কেট করতে আসছেন?
হ্যাঁ।
কাপড় কিনছেন কি?
হ্যাঁ,
ও আচ্ছা, কেমন লাগতেছে আপনার?
ভালো।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো এখানে আমাদের এই যে দোকানের ভাইয়েরা কিন্তু আছে, এখানে এক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, একটা মিনিট একটু কথা বলি। আপনার এই দোকানের কি কি সুযোগ সুবিধা, কাপড়ের গুণগত মান কেমন,
আমাদের কাপড়ের গুণ গুণগত মান ভালো হবে, কোয়ালিটি ফুল। আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে সবসময় ভালো জিনিস দেওয়ার জন্য এবং প্রাইসটাও যেন রিজনেবলের ভিতরে থাকে। হ্যাঁ, সাশ্রয়, হ্যাঁ সাশ্রয় থাকে, সবাই যেন নিতে পারে।
মানে প্রাইসটা সাশ্রয় যাতে থাকে, সবাই কিনতে পারে, নিতে পারে।
ঠিক আছে, হ্যাঁ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি কাপড় কেনার জন্য আসছেন?
জি, আমি কাপড় কেনার জি দেখতেছি।
কিনছেন? ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা হচ্ছে এই পাশের দৃশ্য।
এখানে বিভিন্ন ধরনের আপডেট কাপড় মেয়েদের, আহ, অনেক আহ, মেয়ের ভিড় কিন্তু এখানে, এবং অনেক গার্ডিয়ান তারা তাদের আহ, পছন্দের কাপড় এখানে ক্রয় করতেছেন এবং সাশ্রয় রেটে ভালো কাপড়। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা বগুড়া চলে আসবেন, চলে আসবেন রানা প্লাজায় এবং এই জেসনিয়া মার্কেটে, এবং সাশ্রয় রেটে আপনারা পাবেন। তো আপাতত ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আমরা আসবো অন্য কোনো একটা ইভেন্ট নিয়ে।